হ্যালো আপু, কেমন আছেন?
এই তো ভালো আছি, অনেক বেশি ভালো আছি।
এবারের ঈদ বাজেট কত?
এটা কোন ধরনের কোয়েশ্চেন? আমাকে দেখে কি বুঝতে পারছি না আমি একজন ভিআইপি পারসন?
হ্যাঁ, দেখে তো বুঝতেই পারছি, বাট আজকে তো স্পেশাল দিন, আজকের বাজেট কেমন?
আমার কাছে আসলে বাজেট কোনো ম্যাটারই করে না, কারণ আমার কাছে প্রচুর টাকা, এত খরচ করি তারপরেও টাকা একদমই শেষ হয় না। তো আমার কাছে টাকা নিয়ে কোনো প্রবলেম নাই, আমার যেটা পছন্দ ওইটাই কিনি।
আপনি যেই শাড়িতে পরেছেন এটি কি ব্র্যান্ডের?
অফকোর্স এটি হচ্ছে ব্র্যান্ডের, আমি ব্র্যান্ড ছাড়া পরি না।
কোন ব্র্যান্ডের?
এটি কোন ব্র্যান্ডের আসলে ঠিক মনে নাই, কারণ এত ব্র্যান্ডের কাপড় চোপড় পরি আসলে মনেই থাকে না যে কোন ব্র্যান্ড থেকে কিনেছি। আর হচ্ছে আমি আসলে বাংলাদেশের ব্র্যান্ড তেমন একটা চিনি না, আমি সব সময় হচ্ছে বিদেশে শপিং করি, তো মানে ওখানে শপিং করতে করতে অভ্যস্ত, তো সে কারণে আসলে বাংলাদেশের ব্র্যান্ড তেমন একটা চিনি না। আমি সব সময় দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্যাংকক এই দেশগুলোতে শপিং করে থাকি।
এই যে আপনার এত টাকা, আপনি কিসে জব করেন?
না, আমি কোনো জব করি না। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, আর আমার হাজবেন্ড হচ্ছে ইটালিতে জব করে, সো আমার কাছে টাকার কোনো ব্যাপার না, টাকা হচ্ছে আমার কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, আপনি তো অনেক বড় লোক, তো আজকে কত টাকার শপিং করবেন?
দাম নিয়ে কোনো কথা নয় ভাই, আর ক্রেডিট কার্ড তো আছেই সাথে, আর সেটাতেও যদি না হয় তাহলে আমার হাজব্যান্ডকে একটা কল দিব, সে সাথে সাথে আমাকে ইটালি থেকে টাকা বিকাশ করে দিবে।
আপা, ইটালি থেকে তো বিকাশ করা যায় না।
হ্যাঁ, পাঠানো যায় না? ও মিস্টেক।